লিভারে চর্বি জমা, যা ফ্যাটি লিভার নামে পরিচিত। আচ্ছা, আপনার শরীরে ফ্যাটি লিভার আছে কিনা আপনি কি জানেন? কখনো খেয়াল করেছেন যে আপনার শরীরে ফ্যাটি লিভার আছে কিনা? আমার আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আপনার শরীরে ফ্যাটি লিভার আছে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বন্ধুরা, আমি ডা.হাকীম এম এম আবু সালেহ নাহিদ। আমি আজকে লিভার সম্পর্কে আলোচনা করব, ফ্যাটি লিভার সম্পর্কে আলোচনা করব। ফ্যাটি লিভার, লিভার আমাদের শরীরে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ। লিভার আমাদের রক্ত পরিশোধন করে, পুষ্টিকে গ্রহণ করে এবং বিষাক্ত যে পদার্থগুলো আছে এগুলো কি করে দেয়, নিষ্কাশন করে দেয়। লিভারে যখন চর্বি জমে, লিভারের ওজন কিন্তু 5% বৃদ্ধি হয়ে যায়, যার কারণে আমরা শরীরে অনেকগুলো লক্ষণ, অনেকগুলো সমস্যায় আমরা ভুগি। এই যে ফ্যাটি লিভারকে দুইভাবে ভাগ করা হয়েছে, একটা হলো অ্যালকোহলিক ফ্যাটি লিভার এবং দুই নম্বর হচ্ছে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার। অনেক ব্যক্তি আছেন যারা এই যে ফ্যাটি লিভারের ঝুঁকিতে আছে। এখন কারা এই ঝুঁকিতে আছে চলুন আমরা জেনে নেই যে কারা ফ্যাটি লিভারের ঝুঁকিতে আছে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, পছন্দ হলে ভিডিওটি লাইক করবেন, কমেন্টে পরামর্শ থাকলে জানাবেন, আমার চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, পরবর্তী ভিডিও আপনার নোটিফিকেশন চলে যাবে। যারা অ্যালকোহলিক ফ্যাটি লিভারে আক্রান্ত আছেন, এর মধ্যে কারা আছেন? বিশেষ করে যারা অ্যালকোহল জাতীয়, মানে মদ, হুইস্কি এই জাতীয় যারা অ্যালকোহল জাতীয় খাদ্য, তরল খাদ্য গ্রহণ করে থাকেন, এরা কিন্তু 1 নম্বর ঝুঁকিতে আছেন। 2 নম্বর হলো যারা ধূমপান করেন, ধূমপানও কিন্তু আপনার লিভারের চর্বি জমা দেয়। 3 নম্বর আমি যেটা বলবো সেটা হলো হাই প্রেশার, উচ্চ রক্তচাপ, যাদের রক্তে উচ্চ কোলেস্টেরল আছে, যাদের ডায়াবেটিস আছে, যে সকল মহিলারা মেনোপজের মধ্যে দিয়ে যাচ্ছে, যাদের কি আছে লিপিড প্যানেল অস্বাভাবিক বেশি আছে, যাদের লিভারের জায়গায় প্রদাহ হয়, যন্ত্রণা হয়, এগুলো সব অ্যালকোহলিক রোগী যারা ঝুঁকিতে আছেন যে আপনার লিভারের চর্বি হতে পারে। এবং দ্বিতীয় পর্যায়ে হলো নন অ্যালকোহলিক, অর্থাৎ যারা এই অ্যালকোহল জাতীয় কোনো সমস্যায় মানে ব্যবহার করেন না, খান না, গ্রহণ করেন না, তারপরেও তারা রোগী হচ্ছেন। কারা সে সকল ব্যক্তিরা? 1 নম্বর হচ্ছে যাদের ঘুম ভালো হয় না, নিদ্রাহীনতা। 2 নম্বর হচ্ছেন হঠাৎ করে ওজন বেড়ে যাওয়া বা হঠাৎ করে ওজন কমে যাওয়া। 3 নম্বর হচ্ছে আপনার লিভারের পারিবারিক ইতিহাস আছে, অর্থাৎ দেখা যাচ্ছে আপনার আগে আপনার বাবার অথবা আপনার দাদার বা আপনার নানার, মানে এইরকম বংশীয় হিসেবে আপনার শরীরে আসতে পারে। 4 নম্বর হচ্ছে অতিরিক্ত চিনি, অতিরিক্ত মিষ্টি খাওয়া। 5 নম্বর হচ্ছে অতিরিক্ত মশলা খাওয়া। 6 নম্বর হচ্ছে অতিরিক্ত মশলাদার জাতীয় খাবার খাওয়া। 7 নম্বর হচ্ছে আপনার অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস। আপনি রাস্তা দিয়ে চলছেন, দেখা গেল রাস্তায় ফুটপাতে অনেক ধরনের মুখরোচক খাবার আছে, আপনি খেলেন, এটা আপনার লিভারের চর্বি জমার ক্ষেত্রে খুবই ভালো একটা অবদান রাখবে। এরপরে 8 নম্বর হচ্ছে বিভিন্ন স্টেরয়েড জাতীয় ঔষধ গ্রহণ।
9 নম্বর হচ্ছে আপনার জীবনযাপন ব্যবস্থাকে আপনি বিশৃঙ্খলা, অনিয়ন্ত্রিতভাবে চলাফেরা করেন, এইটা আপনার লিভারের চর্বি জমার ক্ষেত্রে অবদান রাখে। চলুন এবার আমরা জানব যে লিভারে যদি চর্বি এসে যায় তখন আপনার শরীরের কি ধরনের লক্ষণ আসতে পারে, আপনার শরীরে কি ধরনের সিন্ড্রোম দেখাতে পারে। 1 নম্বর হচ্ছে আপনার হজমের সমস্যা হওয়া, 2 নম্বর হচ্ছে খাবারের প্রতি অরুচি, 3 নম্বর হচ্ছে পেট ফুলে যেতে পারে, 4 নম্বর পেট বলে কথা না, আপনার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ফুলে যেতে পারে, 5 নম্বর হচ্ছে আপনার মাথা ব্যথা করতে পারে, 6 নম্বর আপনার ডিপ্রেশন বেড়ে পারে, 7 নম্বর আপনার শরীরে বমি বমি ভাব হতে পারে, 8 নম্বর বমি হয়েই যেতে পারে, 9 নম্বর লিভারে আপনার কি হবে, প্রদাহ হবে, ব্যথা হবে। এবার আমরা জানবো যে কিভাবে এই ফ্যাটি লিভার থেকে মুক্তি পাওয়া যায়। এটাকে দুইভাবে মুক্তি পাওয়া যাবে। একটা হলো আপনার খাদ্য অভ্যাস মেনে চললে লিভার চর্বি থেকে আপনি মুক্তি পাবেন, 2 নম্বর হচ্ছে মেডিসিন গ্রহণ। তো আমি এখন বলবো যে কোন কোন খাদ্য অভ্যাসের মাধ্যমে আপনি আপনার এই ফ্যাটি লিভার রোগ থেকে মুক্তি পেতে পারেন। প্রথমত হচ্ছে আপনাকে অ্যালকোহল বন্ধ করতে হবে, 2 নম্বর আপনার ধূমপান বন্ধ করতে হবে, 3 নম্বর হলো দুধ জাতীয় খাবার থেকে এড়িয়ে চলতে হবে, 4 নম্বর হচ্ছে আপনাকে মশলা জাতীয় খাবার, বুড়োপাত জাতীয় খাবার, তৈলাক্ত জাতীয় খাবার থেকে এড়িয়ে চলতে হবে। এবং এর 6 নম্বর হচ্ছে যে বিভিন্ন জাতীয় বিভিন্ন রঙের শাকসবজি খেতে হবে, আপনাকে ফাইবারযুক্ত খাবার খেতে হবে, আপনাকে ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার খেতে হবে, আপনাকে মুরগির চামড়া খাওয়া থেকে বিরত থাকতে হবে, আপনাকে মাছের চর্বি খাবার খাওয়া যাবে না, মাছটা খাবে চর্বিটা খাওয়া যাবে না, লিভারের চর্বি যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত। এবং আপনার মৌসুমি ফল, অর্থাৎ বছরের বিভিন্ন সময় বিভিন্ন মৌসুমি ফল আছে, এই ফলগুলো আপনি কম বেশ অবশ্যই খাবেন এবং ডিম সেদ্ধ অবশ্যই খেতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।